নির্বাচন কবে জানালেন উপদেষ্টা আসিফ নজরুল। এদিকে এখন সমালোচনা করলে গুমের ভয় নেই বললেন রিজভী। জানাবো শেখ হাসিনা তার বাবাকে দ্বিতীয়বারের মতো হত্যা করেছেন বললেন খন্দকার মোশাররফ। এবং সর্বশেষ জানাবো কাউন্টার দখল নিয়ে বিএনপি দুপক্ষের সংঘর্ষ, আহত সতেরো। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। নির্বাচন কবে জানালেন উপদেষ্টা আসিফ নজরুল। আগামী দুই হাজার পঁচিশ সালের ডিসেম্বর অথবা দুই হাজার ছাব্বিশ সালের জুনের মধ্যে জাতীয় সংসদ নির্বাচন হতে পারে। আবার বর্ষার কথা বিবেচনা করে দুই হাজার ছাব্বিশ সালে তা এগিয়ে এপ্রিল বা মার্চে হতে পারে বলে জানিয়েছেন অন্তর্বর্তী সরকারের আইন উপদেষ্টা আসিফ নজরুল। সংস্কার কমিশনের প্রতিবেদন নিয়ে প্রেস উইং এর ব্রিফিংয়ে এক প্রশ্নের উত্তরে তিনি জানান, রাজনৈতিক ঐক্যমত্যের ভিত্তিতে অতি জরুরি সংস্কারগুলো করার সঙ্গে সঙ্গে নির্বাচন প্রক্রিয়া শুরু করা হবে। আসিফ নজরুল বলেন, আমি নিশ্চিত করে বলতে চাই, আমাদের এই সরকারের অযথা সময় ক্ষেপণ করে সরকারে থাকার বিন্দুমাত্র ইচ্ছা নেই। আমরা অবাধ সুষ্ঠু নির্বাচন নিশ্চিত করার জন্য, রাষ্ট্র মেরামতের মৌলিক শর্ত পূরণ করার জন্য রাজনৈতিক ঐক্যমত্যের ভিত্তিতে যে সংস্কারগুলো অতি জরুরি সেগুলো করার সঙ্গে সঙ্গে নির্বাচন প্রক্রিয়ার মাধ্যমে আমরা চলে যেতে চাই। এটা নিয়ে কোনো রকম দ্বিধাদ্বন্দ্বের অবকাশ নেই। তিনি আরো বলেন, রাজনৈতিক দলগুলোর সঙ্গে আলোচনা শুরু করার জন্য ফেব্রুয়ারির মাঝামাঝির মধ্যে প্রস্তুত থাকবেন। এ সময় তিনি এও জানান, যদি রাজনৈতিক দলগুলো রাজি থাকে তবে রোজার মধ্যে আলোচনা চলতে পারে। এছাড়াও স্বৈরাচারের উত্থান নিয়ে এক প্রশ্নের উত্তরে তিনি বলেন, সরকারের সহনশীলতা, অবাধ মত প্রকাশের পরিবেশ এবং গণতান্ত্রিক চর্চার ক্ষেত্রে সরকারের অসীম শ্রদ্ধাবোধের কারণে স্বৈরাচার মাথাচাড়া দেওয়ার সুযোগ পাচ্ছে। এখন সমালোচনা করলে গুমের ভয় নেই বললেন রিজভী। এখন সরকারের সমালোচনা করলে গুমের ভয় নেই বলে মন্তব্য করেছেন বিএনপির জ্যেষ্ঠ যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। রিজভী বলেন, ভারতের মতো মিডিয়া কেমন নির্লজ্জ মিথ্যাচার করছে তা ভাবতে অবাক লাগে। শেখ হাসিনা না থাকা এদেশে যে একটি গণতান্ত্রিক পরিবেশ তৈরি হয়েছে তা তারা মেনে নিতে পারছে না। পার্শ্ববর্তী দেশ থেকে শেখ হাসিনা যা ইচ্ছা তা বলে এখানে বিশৃঙ্খলা উস্কে দিচ্ছে। আমাদের সতর্ক থাকতে হবে, কোনো স্বৈরাচারের কারণে প্রতি বিপ্লব যেন উকি দিতে না পারে। আমরা গণতান্ত্রিক রাস্তা ধরে এগিয়ে যাব। রুহুল কবির রিজভী বলেন, এখন সমালোচনা করলে গুম বা ক্রসফায়ার ভয় আর নেই। আমরা সরকারের সমালোচনা করব, কিন্তু সরকারকে ব্যর্থ হতে দেব না। তিনি বলেন, যে কোনো আন্দোলনের সফলতা সাংস্কৃতিক কর্মীদের ওপর নির্ভর করে। যারা গ্রাফিতি করেছেন তারা অসাধারণ কাজ করেছেন। তিনি আরো বলেন, আমাদের সবাইকে গণতন্ত্রের সপক্ষে সতর্ক পদক্ষেপ রাখতে হবে। কোনো নৈরাজ্যের কারণে কেউ যাতে কোনো সুযোগ নিতে না পারে সেদিকে খেয়াল রাখতে হবে। আমাদের খেয়াল রাখতে হবে প্রতি বিপ্লব সবসময় উকিঝুঁকি মারে, এই উকিঝুঁকি যাতে দিতে না পারে সেদিকে খেয়াল রাখতে হবে। তিনি আরো বলেন, আজকে দেখলাম গাজীপুরের সাবেক মেয়র বলছে তাদেরকে যদি রাজনীতি করতে না দেওয়া হয় তাহলে কেউ শান্তিতে থাকতে পারবে না, অর্থাৎ হত্যার হুমকি দিচ্ছে। তাদের এই সাহসটা কে দিচ্ছে? সেই সাহসটা দিচ্ছে পার্শ্ববর্তী দেশ থেকে শেখ হাসিনা এবং হাসিনাকে সাপোর্ট দিচ্ছে তাদের পলিসি মেকাররা। এটা তো বাংলাদেশের সার্বভৌমত্বের উপর সরাসরি হস্তক্ষেপ, ভয়ঙ্কর রকমের হস্তক্ষেপ। চরমভাবে আন্তর্জাতিক রীতিনীতি সমস্ত কিছু লঙ্ঘন করে এই কাজটি করা হচ্ছে।
শেখ হাসিনা তার বাবাকে দ্বিতীয়বারের মতো হত্যা করেছেন বললেন খন্দকার মোশাররফ। শেখ হাসিনা তার বাবা শেখ মুজিবুর রহমানকে দ্বিতীয়বারের মতো হত্যা করেছেন বলে মন্তব্য করেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য ডক্টর খন্দকার মোশাররফ হোসেন। খন্দকার মোশাররফ বলেন, বাংলাদেশের জনগণ মনে করে বাংলাদেশ জাতীয়তাবাদী দল একমাত্র বিশ্বাসযোগ্য এবং জনপ্রিয় দল। আওয়ামী লীগ নিজেরা নিজেদেরকে শেষ করে দিয়েছে। শেখ হাসিনা তার বাপকে দ্বিতীয়বারের মতো হত্যা করেছেন। রাস্তাঘাটে বিভিন্ন জায়গায় শেখ মুজিবুর রহমানের নানা ধরনের ছবি, মুরাল, ভাস্কর্য তৈরি করেছেন। হাজার হাজার কোটি টাকা খরচ করে শেখ হাসিনা এগুলো করেছেন। রাস্তাঘাটে মুরাল করাতেই তো জনগণ এগুলো ভাঙতে পারলো। তিনি আরো বলেন, শেখ হাসিনা নিজে পদত্যাগ করে বিদেশে পালিয়ে গেছেন। আওয়ামী লীগের যারা তার প্ররোচনায় দেশে লুটপাট করেছে, ব্যাংক লুট করেছে, টাকা পাচার করেছে এবং দেশের জনগণকে নানাভাবে নির্যাতন করেছে, তাদেরকে ছেড়ে দিয়ে শেখ হাসিনা পালিয়ে গেছেন। তাদের কি অবস্থা? তাদেরকে গ্রেপ্তার করে জেলে রাখা হয়েছে। আর অন্যরা হয় বিদেশে পালিয়ে গেছে, না হয় দেশে আত্মগোপন করে আছে। বিএনপি সিনিয়র এই নেতা বলেন, দুই হাজার চব্বিশ সালে জুলাই এবং আগস্টের অভ্যুত্থান বিএনপি ষোলো বছর ধরে আন্দোলনের চূড়ান্ত একটি ফসল। সেই আন্দোলনে এক হাজারেরও বেশি ছাত্র জনতা নিহত হয়েছেন, হাজার হাজার ছাত্র জনতা আহত হয়েছেন। আন্দোলনের সময় আমাদের দাউদকান্দিতে দুজনকে হত্যা করেছে আওয়ামী লীগের সন্ত্রাসী বাহিনী। সেই অভ্যুত্থানের সময় শেখ হাসিনা পালিয়ে যেতে বাধ্য হওয়ার পর দেশে যে সরকার গঠিত হয়েছে, সে অন্তর্বর্তীকালীন সরকারকে আমরা বিএনপির পক্ষ থেকে সমর্থন জানিয়েছি, যাতে করে এই সরকার যে কারণে ফ্যাসিস্ট হাসিনার পতন হয়েছে সেই বিষয়গুলো একটা সমাধান দিতে পারে। সেজন্য সরকারও চেষ্টা করছে নানান সংস্কারের মাধ্যমে যে অন্যায় হয়েছে তার বিরুদ্ধে ব্যবস্থা নিতে। কিন্তু আমরা এখনো দেখতে পাচ্ছি গত ষোলো বছর ধরে যারা জুলুম নির্যাতন করেছে, আমাদের উপর অত্যাচার করেছে, গুম খুন করেছে, তাদের এখনো বিচারের আওতায় আনা হয়নি। গত চৌঠা আগস্ট এবং পাঁচই আগস্ট দাউদকান্দিতে দুজন যুবককে হত্যা করা হয়েছে, তাদের স্বজনরা মামলা করেছে। সেসব মামলার গুরুত্বপূর্ণ আসামিরা এখনো গ্রেপ্তার হয়নি। জাতীয় ঐক্যের প্রতি জোর দিয়ে তিনি বলেন, বাংলাদেশে আজকে নানান ষড়যন্ত্রের ষড়যন্ত্র হচ্ছে। আমরা কিন্তু এগুলো আশা করিনি। যারা পতিত সরকার, যারা ফ্যাসিবাদ এবং স্বৈরাচার ছিল, তারা কিন্তু বিদেশে পালিয়ে গেছে। অনেকে দেশের বিভিন্ন স্থানে পালিয়ে আছে। তারা আজকে ষড়যন্ত্র করে বাংলাদেশের তারা আজকে ষড়যন্ত্র করে বাংলাদেশে অশান্তি সৃষ্টি করতে চায়। আমরা পরিষ্কারভাবে বলতে চাই, আমরা বিগত পনেরো বছর যাবৎ বাংলাদেশে শান্তির জন্য এবং বিশৃঙ্খলা শৃঙ্খলা পরিস্থিতি সৃষ্টি করার জন্য আন্দোলন করেছে। আজকে কোনো রকমের ষড়যন্ত্র, ফ্যাসিস্টের নানান রকমের চক্রান্ত আমাদের দল ও অঙ্গ সংগঠন দেশের জনগণকে সঙ্গে নিয়ে মোকাবেলা করবে। এটার জন্য আমাদের সকলকে ঐক্যবদ্ধ হতে হবে। আমরা জাতীয় ঐক্য করার জন্য আহ্বান জানিয়েছি। অন্তর্বর্তীকালীন সরকারের সাথে আমরা কথা বলেছি। এসব ষড়যন্ত্রের বিরুদ্ধে ঐক্যবদ্ধ থাকার জন্য, দেশে একটি শান্তিপূর্ণ পরিস্থিতি সৃষ্টির জন্য আমরা সকলে ঐক্যবদ্ধ হব। সেই ঐক্যের জন্য এখন আমরা সকলকে আহ্বান জানাই। খন্দকার মোশাররফ বলেন, বাংলাদেশকে ভবিষ্যৎ কিভাবে পরিচালনা করা হবে, শেখ হাসিনার আমলে যেসব দুর্নীতি হয়েছে, অন্যায় হয়েছে, লুট হয়েছে, এগুলো যাতে বন্ধ করা যায় তার জন্য আজ থেকে দেড় বছর আগে ক্ষমতায় গেলে কি কি সংস্কার করব, এগুলো আমরা প্রকাশ করেছি। তিনি বলেন, আমরা প্রস্তুত আছি যে কোনো সময় নির্বাচনের দিন তারিখ ঘোষণা করা হোক। বাংলাদেশের জাতীয়তাবাদী দল তিনশো আসনে প্রতিদ্বন্দ্বিতা করার জন্য প্রস্তুত রয়েছে। খন্দকার মোশাররফ বলেন, আমরা এই সরকারকে বলতে চাই অনতিবিলম্বে ষড়যন্ত্রকারীদের বিরুদ্ধে ব্যবস্থা নিন, তা না হলে তারা বাংলাদেশে নানা রকম ষড়যন্ত্র করতে চেষ্টা করবে। সেটা এই সরকারের জন্য, বাংলাদেশের জনগণের জন্য কল্যাণকর হবে।
কাউন্টার দখল নিয়ে বিএনপি দুপক্ষের সংঘর্ষ, আহত সতেরো। বরগুনার আমতলী পৌরসভার বটতলা ঢাকা বাসস্ট্যান্ডের ইউনিক পরিবহন কাউন্টার দখলকে কেন্দ্র করে উপজেলা যুবদল ও পৌর বিএনপি দুটি পক্ষের সংঘর্ষে সতেরো জন আহত হয়েছেন। গুরুতর আহত এগারো জনকে আমতলী উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স ও পটুয়াখালী মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়েছে। দুপুরে আমতলী বাঁধঘাট চৌরাস্তায় এই ঘটনা ঘটে। পরে পুলিশ এসে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। এই ঘটনায় আমতলীতে থমথমে পরিস্থিতি বিরাজ করছে। জানা গেছে, গত বছর পাঁচই আগস্ট ফ্যাসিস্ট শেখ হাসিনা পতনের পর আমতলী পৌরসভার বটতলা ঢাকা বাসস্ট্যান্ডের ইউনিক কাউন্টার দখল নিয়ে পৌর বিএনপির আহ্বায়ক কবির ফকির ও উপজেলা যুবদল যুগ্ম আহ্বায়ক সাবেক কাউন্সিলর শামসুল হক চৌকিদারের মধ্যে বিরোধ হয়। শামসুল হক চৌকিদারের দাবি, ইউনিক পরিবহন কর্তৃপক্ষ তাকে কাউন্টার পরিচালনার দায়িত্ব দিয়েছেন। অন্যদিকে কবির ফকির দাবি করেন, ইউনিক পরিবহন কর্তৃপক্ষ তাকে দায়িত্ব দিয়েছেন। এই দুজনে কাউন্টার পরিচালনার দায়িত্ব পাওয়ার দাবি করলেও চার মাস ধরে কবির ফকির এটি পরিচালনা করে আসছেন। এ অবস্থায় গত সাতাশে জানুয়ারি ইউনিক পরিবহন কর্তৃপক্ষ শামসুল হক চৌকিদারকে লিখিতভাবে কাউন্টার পরিচালনার দায়িত্ব দেয়। এরপর থেকে শামসুল হক চৌকিদার কাউন্টার বুঝে নিতে চাইলেও কবির ফকির তা দেননি বলে অভিযোগ করেন তিনি। রাতে আমতলী থানায় এই কাউন্টার দখল নিয়ে বৈঠক হলেও কোনো সমাধান দিতে পারেনি থানা পুলিশ। এর জেরে শনিবার সকালে শামসুল হক চৌকিদারের লোকজন কাউন্টার দখল করতে যায়। এ সময় কবির ফকিরের চাচাতো ভাই উপজেলা বিএনপির বহিষ্কৃত নেতা জালাল ফকিরের দুই ছেলে রাহাত ফকির ও ফরহাদ ফকিরের নেতৃত্বে তার লোকজন এসে বাধা দেয়। এ সময় দুই পক্ষের মধ্যে ধাওয়া পাল্টা ধাওয়ার ঘটনা ঘটে। এ ঘটনায় দুই পক্ষের মধ্যে উত্তেজনা বিরাজ করছিল। এরপর দুপুরে এ নিয়ে শামসুল হক চৌকিদার ও কবির ফকিরের লোকজনের মধ্যে সংঘর্ষ বাধে। দুপক্ষের সংঘর্ষে চৌরাস্তা রণক্ষেত্রে পরিণত হয়। দুপক্ষের মধ্যে ঘণ্টাব্যাপী থেমে থেমে সংঘর্ষ চলে। আতঙ্কে দোকানপাট বন্ধ করে দেন সবাই। খবর পেয়ে পুলিশ পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। সংঘর্ষে উভয় পক্ষের সতেরো জন আহত হয়। গুরুতর আহত রাহাত ফকির, ফরহাদ ফকির, আলী, শামসুল হক চৌকিদার, রেজাউল চৌকিদার, বেল্লাল চৌকিদার, আলামিন, মিজানুর, শহীদ, বায়াজিদ ও মিল্টনকে আমতলী উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স ও পটুয়াখালী মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়েছে। অন্যদের স্থায়ীভাবে প্রাথমিক চিকিৎসা দেওয়া হয়। এই ঘটনার পর বটতলা বাসস্ট্যান্ডে দূরপাল্লার পরিবহনের যাত্রী ওঠানামা বন্ধ রয়েছে। নানা নাম প্রকাশে অনিচ্ছুক কয়েকজন প্রত্যক্ষদর্শী বলেন, সকালে বটতলা ঢাকা বাসস্ট্যান্ডের ইউনিক পরিবহন কাউন্টারে তালা শামসুল হক চৌকিদারের লোকজন ভেঙে ফেলে। এ নিয়ে বাসস্ট্যান্ডে দুই পক্ষের মধ্যে ধাওয়া পাল্টা ধাওয়ার ঘটনা ঘটে। এর জেরে দুপুরে বাঁধঘাট চৌরাস্তার কবির ফকিরের লোকজন শামসুল হক চৌকিদারের উপর হামলা চালায়। পরে দুপক্ষ সংঘর্ষে জড়িয়ে পড়ে। দেশীয় অস্ত্র নিয়ে দফায় দফায় সংঘর্ষে অনেকে আহত হয়েছেন। ঘটনার অনেক সময় পর পুলিশ এসে পরিস্থিতি নিয়ন্ত্রণে নেয়। এদিকে আমতলী উপজেলার ছাত্রদল আহ্বায়ক শোয়েব ইসলাম হেলাল বলেন, আমার ভাই বেল্লাল চৌকিদার কোনো রাজনীতির সঙ্গে জড়িত নয়। তার ব্যবসা প্রতিষ্ঠান রাহাত ফকির ও ফরহাদ ফকির সহ তার সহযোগীরা হামলা চালিয়ে আট লাখ টাকা ছিনিয়ে নিয়ে গেছে। একই সঙ্গে আমার ভাইকে কুপিয়ে জখম করেছে। আমতলী উপজেলা যুবদল যুগ্ম আহ্বায়ক শামসুল হক চৌকিদার বলেন, ইউনিক পরিবহন কর্তৃপক্ষ গত সাতাশে জানুয়ারি আমাকে লিখিত কাউন্টার পরিচালনার দায়িত্ব দিয়েছেন, কিন্তু কবির ফকির কাউন্টার জোরপূর্বক দখলে রেখেছেন। আমি এ বিষয়ে পুলিশকে অবহিত করেছি। পুলিশ চেষ্টা করেও কবির ফকিরকে মানাতে পারেনি।
শনিবার আমি কাউন্টারে গেলে কবির ফকিরের লোকজন আমার লোকজনের উপর হামলা চালিয়ে দেশীয় অস্ত্র নিয়ে কুপিয়ে জখম করেছে। এতে আমি সহ দশজন আহত হয়েছি। আমতলী পৌর বিএনপির আহ্বায়ক কবির ফকির বলেন, আমার কাউন্টার শামসুল হক চৌকিদার ও তার লোকজন দখল করতে যায়। এ সময় আমার লোকজন বাধা দেয়। এতে ক্ষিপ্ত হয়ে শামসুল হক চৌকিদার ও তার লোকজন আমার দুই ভাইয়ের ছেলে সহ সাতজনকে কুপিয়ে জখম করেছে। আমতলী উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের medical officer doctor Rashed Mahmud Rokonuzzaman বলেন, আহত সাতজনকে চিকিৎসা দিয়ে পটুয়াখালী মেডিকেল কলেজ হাসপাতালে পাঠানো হয়েছে। আমতলী থানার ওসি আরিফুল ইসলাম আরিফ বলেন, খবর পেয়ে ঘটনাস্থলে পুলিশ পাঠিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনা হয়েছে। বর্তমানে পরিস্থিতি শান্ত রয়েছে। অভিযোগ পেলে আইনগত ব্যবস্থা নেওয়া হবে।